আমার স্ক্রিনে যে আপনারা পিকচারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ AI দ্বারা ক্রিয়েট করা। তো এই ফটোগুলো এখন সোশ্যাল মিডিয়ায় অনেক অনেক ভাইরাল। তো এগুলো আপনারা ক্রিয়েট করতে পারছেন না বা মানুষকে দেখাতে পারছেন না বা পোস্ট দিতে পারছেন না। তো আজকে আমি শেখাবো কিভাবে এক ক্লিকেই আপনারা আপনাদের একটি ফটো দিয়ে এরকম একটি ফটো ক্রিয়েট করবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, এই আমরা AI ফটোটি তৈরি করব জেমিনি অ্যাপ থেকে। তো আমি জেমিনি অ্যাপটি ইনস্টল করে নিয়েছি। আপনাদের যদি জেমিনি অ্যাপটি না থাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো জেমিনি অ্যাপ ইনস্টল করার পর জেমিনি অ্যাপের ভিতরে প্রবেশ করব। করার পর এখান থেকে আমরা একটি ছবি আপলোড করব জেমিনি অ্যাপে। তো এই ছবি আপলোড করার জন্য এই প্লাস বাটনে ক্লিক করতে হবে। এখান থেকে গ্যালারিতে ক্লিক করতে হবে। তো গ্যালারি থেকে আমাদের পছন্দ মতো একটা আমরা ছবি নেব। আমি এই ছবিটি নিলাম। দেখেন এখানে আমি ছবিটি নিলাম, ছবিটি আপলোড হচ্ছে। ততক্ষণে আমাদের এখানে কিছু লিখে দিতে হবে। তো আপনারা কি লিখে দেবেন? আপনারা এই লেখাগুলো লিখে দেবেন। এই লেখাগুলো আমি আমার কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা ওখান থেকে আপনারা এই লেখাগুলো কপি করে আপনারা এভাবে পোস্ট করে তারপর সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে অটোমেটিক পিকচার ক্রিয়েট হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন যে আমরা যেরকম একটি ফটো দিয়েছিলাম ঠিক সেরকমই এই AI দ্বারা সুন্দর একটি পিকচার ক্রিয়েট করেছে। তো এখান থেকে যদি আমরা পিকচারটা গ্যালারিতে নিতে চাই তাহলে সেভ বাটনে ক্লিক করলে গ্যালারিতে যাবে। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে এই ভিডিওটি এবং আপনারা যদি ক্রিয়েট করতে পারেন আপনাদের ছবি দিয়ে, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।